সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি বিতর্ক তৈরি হয়েছে, যেখানে অভিযোগ উঠেছে ছাত্রলীগে লুকিয়ে থাকা শিবির কর্মীদের বাঁচাতে সহায়তা করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আবু সাদিক কায়েম। তবে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে দাবি করেছেন তিনি নিজেই। রবিবার গভীর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি বিশদ বিবৃতি দিয়ে সাদিক কায়েম জানান, ছাত্রলীগে থাকা কোনো শিবির সদস্যকে বাঁচানোর চেষ্টা কিংবা সহায়তা করার মতো কোনো কাজ তিনি করেননি। এর আগে গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আবদুল কাদের এক ফেসবুক পোস্টে দাবি করেন, জুলাইয়ের গণ আন্দোলনের সময় শিবিরের কিছু নেতা যারা ছাত্রলীগে পরিচয় গোপন করে যুক্ত ছিলেন, তাদের তদবির করে মামলা থেকে বাঁচাতে চেয়েছেন সাদিক কায়েম। কাদেরের দাবি অনুযায়ী শাসক দলের আশ্রয়ে হলে থাকার কারণে অনেক শিবির কর্মী ছাত্রলীগের নাম ব্যবহার করতেন। আন্দোলনের সময় এসব ব্যক্তি নিজেদের পরিচয় গোপন করে অতি উৎসাহীভাবে নির্যাতনে অংশ নিয়েছেন। সেই সব ব্যক্তিদের বিরুদ্ধেই তদবির হয়েছে বলেই দাবি করেন তিনি। এই পোস্টের জবাবে সাদিক কায়েম বিশদ ব্যাখ্যা দিয়ে তার বিরুদ্ধে আনা প্রতিটি অভিযোগকে খণ্ডন করেছেন। তিনি বলেন, জুলাইয়ের আন্দোলনের সময় মূলত দুটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। এক, যাদের বিরুদ্ধে প্রকৃত অভিযোগ রয়েছে তাদের বিচারের আওতায় আনা। দুই, যেন বিচারের নামে কোনো নিরীহ ব্যক্তি হয়রানির শিকার না হন। তিনি উল্লেখ করেন, বিভিন্ন সূত্র থেকে কিছু অভিযোগ আসে যে কেউ কেউ রাজনৈতিক প্রতিপক্ষের চাপে মিথ্যা মামলায় জড়ানো হচ্ছেন। তারা ছাত্রলীগে যুক্ত থাকলেও কোনো হামলা বা অপরাধের সঙ্গে সম্পৃক্ত ছিলেন না। এই পরিস্থিতিতে এসব অভিযোগ যাচাইয়ের প্রয়োজনীয়তা থেকেই তিনি কিছু তথ্য এনসিপি নেতা আরমান হোসেন এবং সংস্কার কমিশনের আরেক সদস্য মাহিনের কাছে পাঠান। উদ্দেশ্য ছিল তথ্য যাচাই করে নিশ্চিত হওয়া, কেউ যেন বিনাদোষে মামলার শিকার না হন। তবে তিনি জোর দিয়ে বলেন, এটি কোনো তদবির নয়, বরং নিরপেক্ষ যাচাই প্রক্রিয়ার অংশ। সাদিক কায়েম আরও বলেন, অভিযুক্তদের মধ্যে যাদের নাম উঠে এসেছে তারা কেউই ছাত্র শিবিরের সদস্য নন। ৫ আগস্টের পরও তাদের কাউকে শিবিরের কোনো কার্যক্রমে দেখা যায়নি। তাই ছাত্রলীগে লুকিয়ে থাকা শিবিরকর্মী বিষয়ক যে ন্যারেটিভটি তৈরি করা হয়েছে তা পুরোপুরি মিথ্যা। অভিযোগের আরেকটি দিক ছিল, সাইদি নামে একজনকে মামলা থেকে বাঁচাতে নাকি তিনি বিভিন্ন জায়গায় ফোন করেছিলেন। এই অভিযোগকেও মিথ্যা বলে উড়িয়ে দেন সাদিক কায়েম। তিনি বলেন, সাইদি যদি অপরাধ করে থাকে তবে তাকে বাঁচানোর কোনো প্রশ্নই আসে না। এ ধরনের গুজব ছড়িয়ে তার ব্যক্তিগত ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চলছে। তাছাড়া মুহিসিন হলের শাহাদাত নামে একজনের সাথে নিজের নাম জড়িয়ে যে অপবাদ ছড়ানো হয়েছে সেটিও মিথ্যা বলে দাবি করেন তিনি। ওই ব্যক্তিকে তিনি চিনেন না বলেই জানান। তিনি প্রশ্ন করেন, কেউ যদি জীবনের কোনো একটি ধাপে স্বার্থপর কারণে সাময়িকভাবে শিবিরের সাথে যুক্ত হয় আর পরবর্তীতে ছাত্রলীগে গিয়ে শিবির বিরোধী অবস্থান নেন, তার ব্যক্তিগত কাজের দায় কি ছাত্র শিবির নেবে? এই প্রসঙ্গে তিনি আরও বলেন, যদি শিবির ত্যাগ করে অন্য রাজনৈতিক সংগঠনে যাওয়া ব্যক্তি পরে দুর্নীতিতে জড়িয়ে পড়ে, তাহলে কি সেটার দায়ও শিবিরের? তিনি দাবি করেন, এটি একটি স্পষ্ট রাজনৈতিক অপপ্রচার, উদ্দেশ্য ছাত্র শিবিরকে বিতর্কিত করা এবং বিভ্রান্তি সৃষ্টি করা। সবশেষে সাদিক কায়েম বলেন, একটি দায়িত্বশীল আন্দোলনের অংশ হিসেবে তিনি সবসময় চাইতেন যেন প্রকৃত অপরাধীরা বিচারের আওতায় আসে, কিন্তু কোনো নিরপরাধ মানুষ যেন রাজনৈতিক বিদ্বেষের কারণে ভিকটিম না হন। তিনি বলেন, গুজব ছড়িয়ে তার বা তার সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা সফল হবে না।